এরপর আর মনে হয় না কোনোদিন দাড়ি নিয়ে কোনো ওয়াজ করা লাগবে, ঠিক আছে না? যার মুখে দাড়ি আছে সে পুরুষ, আর যার মুখে দাড়ি নাই সে কি মেয়ে। দাড়ি গজায় না, তার তো মেয়ে। আমরা অনেকে দেখতেছি চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স হয়েছে, এরপরেও আমরা সেভ করে করে নারী হওয়ার চেষ্টা করি, ঠিক কি না? আল্লাহ তাআলা নারী এবং পুরুষের মধ্যে পার্থক্য করেছেন। অনেকে বলবেন যে শরীরের অবকাঠামো আলাদা নাকি, এটাই আমরা দেখে বুঝি। কিন্তু এদের শাহবাগে কিছুদিন আগে আন্দোলন হলো, পোশাকের স্বাধীনতা চাইল, ওখানে কেউ কি বুঝতে পারছেন কোনটা ছেলে কোনটা মেয়ে? কোনোভাবেই বোঝা যাচ্ছে না। আল্লাহ তাআলার দৃষ্টিতে আল্লাহ তাআলার পার্থক্য নারী এবং পুরুষের মধ্যে পার্থক্য হলো দাড়ি। আল্লাহ তাআলা পুরুষের মধ্যে দাড়ি দিয়েছেন আর মহিলার মুখে দাড়ি উঠে না, তাহলে পার্থক্য কি? দাড়ি যে রাখে সে পুরুষ নাকি, আর দাড়ি যার মুখে নাই, কি কথা বলতেছেন না কেন? যার মুখে দাড়ি আছে আল্লাহ তাআলার দৃষ্টিতে, যারা যার মুখে দাড়ি আছে সে পুরুষ, আর যার মুখে দাড়ি নাই সে কি মেয়ে। দাড়ি গজায় না, তার তো মেয়ে। আমরা অনেকে দেখতেছি চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স হয়েছে, এরপরেও আমরা সেভ করে করে নারী হওয়ার চেষ্টা করি, ঠিক কি না? হ্যাঁ, আমরা বারবার সেভ করে কি হই, নারী হওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা পার্থক্য করে দিলেন যে তুই পুরুষ, তোর দাড়ি হবে, আর মহিলা মানুষের দাড়ি হবে না। আমরা এই পার্থক্য বুঝি না, আমরা বারবার সেভ করে কি হই, নারী হওয়ার চেষ্টা করি। আধুনিক বিজ্ঞান কি বলছে দাড়ি নেই? আধুনিক বিজ্ঞান বলছে যদি দাড়ি সেভ না করা হয় তাহলে ত্বক সেভ করলে ত্বকটা নষ্ট হয়, এই দাড়ির ত্বকগুলো কি হয়, নষ্ট হয়ে যায়, মুখে ব্রণ উঠে। আপনি বারবার সেভ করার কারণে মুখের ভিতর ক্ষত হয়, গর্ত সৃষ্টি হয়, এর ফলে কি হয়, ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। বারবার সেভ করলে তো স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। এরপর সবথেকে বড় উপকারিতা বলছে আধুনিক বিজ্ঞান, আপনি যদি দাড়ি রাখেন তাহলে আপনার যৌবন শক্তি বৃদ্ধি পাবে, আপনার কখনো হারবালের প্রয়োজন হবে না, যৌবন শক্তিটা কি হবে, বৃদ্ধি হবে। তো আমরা প্রত্যেকেই যারা এতদিন দাড়ি রাখি নাই, এরপর আর মনে হয় না কোনোদিন দাড়ি নিয়ে কোনো ওয়াজ করা লাগবে, ঠিক আছে না? প্রত্যেককে আল্লাহ তাআলা দাড়ি রাখার তৌফিক দান করুক।